প্রয়াত কিংবদন্তি অভিনেতা ধর্মেন্দ্র, শোকের ছায়া সিনেমা জগতে। বলিউডের হি ম্যান নামে পরিচিত অভিনেতা ধর্মেন্দ্র সোমবার 89 বছর বয়সে প্রয়াত হন। আগামী 8ই ডিসেম্বর 90 বছরে পা দিতেন ধর্মেন্দ্র। দীর্ঘ অসুস্থতার পর তিনি মুম্বাইয়ের জুহুতে নিজের বাড়িতেই মারা যান। এর আগে শ্বাসকষ্টের কারণে তাকে অক্টোবরে ব্রিচ ক্যান্ডি হাসপাতালে ভর্তি করা হয়েছিল। 12ই নভেম্বর তাকে হাসপাতাল থেকে বাড়িতে নিয়ে যাওয়া হয়। ধর্মেন্দ্রর মৃত্যুতে গভীর শোকের ছায়া নেমে এসেছে ভারতীয় চলচ্চিত্র অঙ্গনে। মুম্বাইয়ের পবন হংসে তাঁর শেষকৃত্য সম্পন্ন হয়। 1935 সালে পঞ্জাবের লুধিয়ানায় জন্ম নেওয়া ধর্মেন্দ্রর প্রকৃত নাম ধর্ম সিং দেওল। দরিদ্র কৃষক পরিবারের সন্তান হয়েও ছোটবেলা থেকেই সিনেমার প্রতি ছিল প্রবল টান। 1960 সালে ফিল্মফেয়ার ট্যালেন্ট প্রতিযোগিতায় জিতে তাঁর মুম্বাই আগমন। সেখান থেকেই শুরু ইতিহাস। ফুল অউর পাথর 1966 ধর্মেন্দ্রকে এক ঝটকায় বলিউডের হি ম্যান বানায়। পরের দুই দশক জুড়ে তিনি হয়ে ওঠেন হিন্দি সিনেমার সবচেয়ে জনপ্রিয় নায়ক। শোলে, চুপকে চুপকে, ধর্মবীর, দোস্ত, আনপড়, মেরা গাঁও মেরা দেশ, প্রতিটা ছবিতেই তিনি নিজেকে নতুন করে আবিষ্কার করেছেন। ধর্মেন্দ্রর শেষকৃত্য সম্পন্ন হয়েছে মুম্বাইয়ের পবনহংসে। দেখা গেছে অমিতাভ বচ্চন, অভিষেক বচ্চন, অক্ষয় কুমার, অনিল কাপুর, সঞ্জয় দত্ত, আমির খান, সলমান খান সহ আরও অনেক বলিউড তারকা তাকে শেষ শ্রদ্ধা জানাতে পবনহংসে গিয়েছেন। হেমা মালিনী, এশা দেওল সহ দেওল পরিবারের সবাই এখন সেখানে উপস্থিত আছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থেকে বলিউড তারকা করণ জোহর, করিনা কাপুর খান, বোমান ইরানি, অনন্যা পান্ডে সহ আরও অনেকেই শোক প্রকাশ করেছেন।